প্রচুর গরম কুয়াশা। এবং আমি এখন আসলাম কনক সার সোহেল ভাইয়ের দোকানে। এখানে প্রচুর লোকজন এবং চায়ের আড্ডা চলছে।
বিল্ডিং এ ঠান্ডা না, বিল্ডিং এ গরম হলো, রোমেল বিল্ডিং এ গরম।
প্রচুর শীতে যেরকম শিশির ভিজা যেরকম পরে ওইরকমই পড়তেছে এবং আজকে শীতের তাপমাত্রাটা অনেক বেশি। এবং এই শীতের যেটা দরকার সেটা হলো এখানে তৈরি করা হচ্ছে শীতের ভিতরে। এবং গ্রাম বাংলা যেটা বলে ল্যাপ, এখন তো ল্যাপের চলন অনেকটা উঠে গেছে। এবং এটা হলো এখানে ল্যাপ, তোষক, জাজিম সব কিছু বানায়। এটা হলো কনকসার বটতলা। ভাই কি অবস্থা, ভালো আছেন নি ভাই? কিরকম এখন শীতের উপলক্ষে কি বেচে না পারছেন নি? আচ্ছা না, শীতের ভিতরে বাচ্চা নিয়ে আসতেছে সবাই, প্রচুর শীত। তোমার কি ঠান্ডা লাগে না?
জি।
হ্যাঁ
চাচু আমার ঠান্ডা লাগে, আমি খেতে হইলাম।